চোখ রাখবো পরবর্তী খবরে। বাঁকুড়া থেকে কলকাতা যাওয়ার একমাত্র রাজ্য সড়ক হলো দুই নম্বর রাজ্য সড়ক। এই সড়ক বাঁকুড়া থেকে বিষ্ণুপুর, জয়পুর হয়ে কোতুলপুরের উপর দিয়ে সরাসরি কলকাতায় গিয়েছে। প্রতিদিন হাজার হাজার লরি, বাস ও ছোট গাড়ি এই রাস্তায় চলাচল করে। কিন্তু বর্তমানে এই গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের অবস্থা একেবারেই শোচনীয়। কোতুলপুরের গোবরা এলাকা থেকে শিল মিলমোহর পর্যন্ত সড়কের অবস্থা সবচেয়ে খারাপ। রাস্তা জুড়ে অসংখ্য ছোট বড় গর্তে গাড়ি চালানো কার্যত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। পথ চলতি মানুষ ও স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, দিন দিন দুর্ঘটনার সংখ্যা বেড়েই চলেছে। বিশেষ করে রাতে অন্ধকারে এসব গর্ত চোখে না পড়ায় প্রাণহানি পর্যন্ত ঘটেছে। মোটরসাইকেল বা সাইকেল নিয়ে চলাচল এক প্রকার জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও এ বিষয়ে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় জানিয়েছেন, অতিবৃষ্টির কারণে রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়েছে। পিডব্লিউ এর পক্ষ থেকে কাজ চলছে। তিনি আশ্বাস দেন, পূর্ণাঙ্গ সংস্কারের পর মানুষ উপকৃত হবেন এবং দুর্ঘটনার প্রবণতা কমবে।
বেহাল অবস্থা, এটা তো অ্যাকচুয়াল রাস্তা তো এমনি ঠিক ছিল, কিন্তু এখন বর্তমানে যে রাস্তার অবস্থা, জল কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে, এরপর গাড়ি গাড়ির সংখ্যা এই রাস্তার উপরে প্রচুর গাড়ির সংখ্যা বেড়ে গেছে, যার জন্য রাস্তা এখন আহ, খুব খারাপ শোচনীয় অবস্থা হয়ে গেছে।
এছাড়া তো দুর্ঘটনাও ঘটছে প্রচুর।
দুর্ঘটনা তো কন্টিনিউয়াস হচ্ছে, প্রত্যেকদিনই হচ্ছে এখন প্রায়।
এই রাস্তার জন্য কি দুর্ঘটনা ঘটছে?
হ্যাঁ,
এই রাস্তার জন্য কি দুর্ঘটনা ঘটছে?
রাস্তা রাস্তার জন্য দুর্ঘটনা, রাস্তা সবাই আমরা যারা বাইক চালাচ্ছি তারাও সেরকম ঠিকভাবে কন্ট্রোল করে চালাচ্ছি না, যেরকম ভাবে চলা সেরকম ভাবে আমরা চলছি না। এবার রাস্তা খারাপের জন্য দুর্ঘটনার সংখ্যাটা তো বাড়ছেই। আমরা চাইবো রাস্তাটা যেন তাড়াতাড়ি ভালো হয়, যেভাবে আমরা যেন সবাই রাস্তাটা, আমাদের তো একটাই রাস্তা, এই রাস্তাটা আমাদের বা- যে কলকাতায় হোক এদিকে বাঁকুড়া পুরুলিয়া যেদিকে যেতে একটা রাস্তার উপরে ডিপেন্ডেন্ট, রাস্তাটা যেন তাড়াতাড়ি ভালো হয় বা সেটাই আমরা প্রার্থনা করবো যে রাস্তাটা যেন ভালো হয়, আমরা ভালোভাবে যেতে পারি, এইটাই।
বিষ্ণুপুর থেকে আর কোতুলপুর থেকে আপনার যাচ্ছে আরামবাগ, পুরো রাস্তাটাই খারাপ। তো রুগী নিয়ে গেলে তো মনে হচ্ছে রাস্তাতেই মারা হয়ে যাবে, মানে গাড়ি কিছু মতেই চালানো যাচ্ছে না, অ্যাম্বুলেন্স।
আপনারা তো অ্যাম্বুলেন্স চালায়, কতটা অসুবিধার মুখে পড়ছেন?
পুরোটাই অসুবিধার মুখে পড়ছি, মানে গাড়ি কিছু মতেই যাওয়া যাচ্ছে না, একবারে ধরে ধরে যেতে হচ্ছে, রুগী বিরাট অসুবিধা হচ্ছে, গাড়ি রাখা যাচ্ছে না, রাস্তাটা বাঁকা, আমাদের অসুবিধা হচ্ছে, পেশেন্টের অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে না, অসুবিধা হচ্ছে, মারা যাচ্ছে গাড়ির ভিতরে।
পথ চলতি মানুষের তো অসুবিধা হচ্ছে বটেই। এবং আরও একটা ব্যাপার, এই রাস্তাটার দুহাত ছাড়া গর্ত গর্ত হয়েছে, যার জন্যে অ্যাক্সিডেন্টের চাপটা বাড়তে পারে বা অ্যাক্সিডেন্ট বর্তমানে হচ্ছে। হ্যাঁ,
এই এতটা গুরুত্বপূর্ণ রাস্তা, এমনি বড় বড় গর্ত।
এই অবশ্যই এই রাস্তাটাকে সরকারের অন্তত সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাইবো যে সরকার যেন এই রাস্তাটাকে ভালোভাবে বাগায় বা মেরামত করে রাখে।
আপনারা সকলে জানেন যে এই বছর অতিবৃষ্টির কারণে রাস্তাঘাট প্রচুরই ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেটা পিডব্লিউডি থেকে ওদের মানে রিপেয়ার সমানে চলছে, কাজ চলছে, বৃষ্টিও লাগাতার চলছে। এই বৃষ্টিটা শেষ হয়ে গেলে পুজোর আগে কিংবা পুজোর পরে যদি ওয়েদারটা ভালো হয়ে যায় তো তারপরে পুরো দমে কাজটা হবে, পুরো রিপেয়ারটাই হবে। রাস্তার যে ইয়েটা খারাপ আছে সেটা খারাপ আর থাকবে না, সেটা পুরো রিপেয়ার করে সেটার অবস্থা ভালো করার চেষ্টা চলবে।